যুক্তরাষ্ট্রের সেরা ফুটবলারদের দলে লিওনেল মেসি। ইন্টার মায়ামিতে 2 বছর কাটিয়ে ফেললেন লিওনেল মেসি। এই সময়টা স্বপ্নের মতো কেটেছে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকার। যুক্তরাষ্ট্রের মাটিতে ফুটবলের জাদু দেখিয়ে শুধু নিজের দল ইন্টার মায়ামিকে সাফল্য এনে দেননি, বরং নিজেকেও নিয়ে গেছেন আরেক উচ্চতায়। আর তারই স্বীকৃতি মিলল এবার মেজর লিগ সকারের অলস্টার দলে জায়গা করে নিয়ে। 2023 সালে PSG ছাড়ার পর যুক্তরাষ্ট্রে ইন্টার মায়ামিতে যোগ দেন মেসি। ওই বছরের জুলাইয়ে ক্লাবটির হয়ে অভিষেক ঘটে তার। এরপর থেকে মাঠে ছিলেন ধারাবাহিক, জিতেছেন লিগস কাপ ও সাপোর্টার শিল্ডের শিরোপা। ইন্টার মায়ামির জার্সিতে 62 ম্যাচে 50 গোল করার পাশাপাশি করিয়েছেন 24টি গোল। এমন পারফরম্যান্সেই এবার MLS এর অলস্টার স্কোয়াডে জায়গা করে নিয়েছেন তিনি। এবার অলস্টারের দলে রয়েছেন মোট 26 জন ফুটবলার, যাদের মধ্যে 9 জন ফরওয়ার্ড, 6 জন মিডফিল্ডার, 8 জন ডিফেন্ডার ও 3 জন গোলরক্ষক। গোলরক্ষকরা এসেছেন তিনটি ভিন্ন ক্লাব থেকে। রক্ষণভাগে আছেন মেসির ক্লাব সতীর্থ জর্দি আলবাও। মূলত 24 জুলাই মেক্সিকোর লিগা MX অলস্টারদের বিপক্ষে ম্যাচ খেলতেই এই দল গঠন করেছে MLS। ম্যাচটি হবে টেক্সাসের Q2 স্টেডিয়ামে, বাংলাদেশ সময় সকাল 7টায়।